আমার কাজের মেয়েটি আমাকে প্রতিদিন বলতো, ডাক্তার ম্যাডাম, নাইট শিফট করবেন না, আপনার ভাগের শাস্তি আমাকে পেতে হয়। আমি তার কথা বুঝতে পারিনি। একদিন আমি অসুস্থ ছিলাম, তাই অন্য কাউকে দায়িত্ব দিয়ে হঠাৎ তাড়াতাড়ি বাড়িতে চলে আসলাম। আমার রুম থেকে চিৎকারের আওয়াজ আসছিল। রুমের দরজা খুলে সামনের দৃশ্য দেখে আমি চমকে উঠলাম, কারণ রুমে কাজের মেয়েটির সাথে আমার কিছুদিন থেকে দেখছি যে কাজের মেয়েটি বারবার আমার কাছে আসতো এবং কিছু না বলেই ফিরে যেত। সে হয়তো আমাকে কিছু বলতে চায়। তিন চার দিন এমন করতে করতে একদিন আমি তাকে জিজ্ঞাসা করলাম, সুমিত্রা, সব কিছু ঠিক আছে তো? তুমি কি আমাকে কিছু বলতে চাও? আমি ভেবেছিলাম যে তার হয়তো টাকার প্রয়োজন, কারণ গরিব মানুষের তো এটাই সমস্যা, সবসময় তাদের টাকার প্রয়োজন হয়। তাই আমি তাকে জিজ্ঞাসা করলাম তার টাকার দরকার কি না। তখন সুমিত্রা বলতে লাগলো, না ম্যাডাম, আমার টাকার দরকার নেই, আমি বরং আপনার সাথে অন্য কিছু নিয়ে কথা বলতে চেয়েছিলাম। আমি তার মুখে দুশ্চিন্তার রেখা স্পষ্ট দেখতে পাচ্ছিলাম। আমি তাকে বললাম, সুমিত্রা, তাড়াতাড়ি বলো, আমার হসপিটালে যেতে হবে। সুমিত্রা বলতে লাগলো, আমি শুধু আপনাকে বলতে চাই, আপনি নাইট শিফট করবেন না। আমি হতবাক আর একটু রাগে তার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলাম, নাইট ডিউটি না করার মানে কি? ও কে আমাকে এমন উপদেশ দেবার? আমাকে রাগান্বিত দেখে ও আর কিছু না বলে দ্রুত সেখান থেকে চলে গেল। আমি ভাবলাম হয়তো আমি চলে যাওয়ার কারণে ওকে বেশি কাজ করতে হয়, সেজন্যই ও আমাকে এসব বলছে। যাই হোক, অনেক দিন ধরে ওর আচরণের পরিবর্তন দেখতে পাচ্ছি, তাই ভাবলাম যে আমার ওর উপর নজর রাখা উচিত এবং ওর মনে কি চলছে তা জানা দরকার। আমি হাসপাতাল চলে গেলাম। যদিও আগে আমি শুধু দিনে ডিউটি করতাম, তবে গত চার বছর ধরে আমি নাইট শিফট করছি এবং এতে আমার কোনো সমস্যা হয়নি। এখন বাচ্চারা বড় হয়ে গেছে এবং বাড়িতে সুমিত্রা আছে। ওকে পুরো সময়ের জন্য রাখা হয়েছিল যাতে ও দিনরাত আমাদের বাড়িতে থাকে। সন্ধ্যাতে আমার স্বামীও বাড়ি থেকে চলে যেত, তাই আমার কোনো চিন্তা ছিল না। কিন্তু গত কয়েকদিন ধরে সুমিত্রাকে নিয়ে আমার মনে অদ্ভুত ভাবনা শুরু হয়েছে। সে হয়তো আমার আড়ালে খারাপ কিছু করছে। প্রায় আমার সহকর্মী মহিলাদের থেকে শুনতাম যে এমনই এক মহিলা তার বাড়ি কাজের মেয়ের হাতে ছেড়ে কাজে যেত এবং তার স্বামী কাজের মেয়ের সাথে পরকীয়া শুরু করে এবং তাকে লুকিয়ে বিয়েও করে। এ খবর শোনার পর থেকে আমি শান্তি পাচ্ছিলাম না। একদিকে আমার স্বামীর প্রতি আমার পূর্ণ বিশ্বাস ছিল যে আমার স্বামী আমার সাথে এমন কিছু করবে না, এবং কাজের মেয়েটির উপরেও বিশ্বাস ছিল, কারণ সে খুব ভদ্র। কিন্তু আবার ভাবলাম যে কারো বদলাতে সময় লাগে না। আমি আমার স্বামী এবং কাজের মেয়ের উপর নজর রাখার সিদ্ধান্ত নিলাম। আমি সকালে দেরি করে উঠতাম, তাই আমার স্বামী সুমিত্রার তৈরি নাস্তা খেয়ে চলে যেত।
আমি ভাবলাম যে আমার নিজে উঠে তার জন্য নাস্তা তৈরি করা উচিত, কিন্তু সারা রাত ডিউটি করার পর এমন ক্লান্ত হয়ে যেতাম যে পাঁচটায় বাসায় ফিরে গভীর ঘুমে তলিয়ে যেতাম, আর উঠতে ভালো লাগতো না। দুপুরে দুইটায় উঠার পর লাঞ্চ করে আমার প্রাইভেট ক্লিনিকে বসে থাকতাম। হাসপাতালে চাকরির পাশাপাশি আমি একটি প্রাইভেট ক্লিনিকও খুলেছিলাম, যেখানে আমি গরিব মানুষদের চিকিৎসা বিনামূল্যে করাতাম। ক্লিনিক থেকে আসার পর সন্ধ্যার চা খেয়ে হাসপাতালে যেতাম। মাঝে মাঝে আমার স্বামী আমাকে অভিযোগ করে বলতো, রুমি, তুমি তোমার জীবনটাকে এতটাই ব্যস্ত করে ফেলেছ যে আমাদের জন্য তোমার কোনো সময় নেই। আমিও তোমাকে ভালোবাসি এবং তোমার প্রয়োজন অনুভব করি, কিন্তু আমার স্বামী খুব ভালো ছিল। আমি তাকে খুব তাড়াতাড়ি মানিয়ে নিতাম এবং ও আমার অসুবিধা বুঝত। জীবন একটাই, রুটিন একভাবেই চলতেছে। কিছুদিন শান্তিতে কেটে গেল, আমি তেমন কিছু দেখতে পেলাম না, তাই আমি কিছুটা নিশ্চিন্ত হলাম। কিন্তু একদিন সুমিত্রা আবার আমার কাছে এসে বলল, ম্যাডাম, আপনি আমার কথা শুনুন, দিনের বেলা আপনার ডিউটি করিয়ে নিন, তাহলে আপনার ভাগের শাস্তি আমাকে ভোগ করতে হবে না। এবারও খুব রেগে বলেছিল এবং কথা শেষ করে সেখান থেকে চলে গেল। ওর কথা শুনে আমি হতবাক হয়ে গেলাম যে আমার ভাগের শাস্তির মানে কি? ও আমার স্বামীর সাথে আমার ভাগের সময় কাটাচ্ছে না তো? এই ভেবে আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। আমার স্বামীর ওপর আমার যে বিশ্বাস ছিল সেটা নড়বড়ে হয়ে যেতে লাগলো। কিন্তু তারপর ভাবলাম, না, এটা সম্ভব না, ও নিশ্চয়ই এমনভাবে কথাটা বলছে এমনি। কিন্তু তারপর আমি জানতে চাই যে আমার নাইট শিফট না করে ডেতে ডিউটি করার জন্য ওর এত জোর করার পিছনের উদ্দেশ্য কী? আমি একজন ভালো ডাক্তার এবং আমি সারা জীবন সততার সাথে কাজ করছি এবং কখনো কারো কাছ থেকে কোনো অনুগ্রহ নিইনি। হাসপাতালের কমিটি আমাকে যে ডিউটি দিয়েছে তা আমি সানন্দে গ্রহণ করেছি এবং পূর্ণ নিষ্ঠার সাথে তা পালন করছি। এখনও আমি নাইট শিফটের কথা বলে রেখেছিলাম, বলেছিলাম যে আমি নাইট ডিউটি করব, এতে আমার কোনো সমস্যা নেই। এখন আমি হঠাৎ করে ছেড়ে যেতেও পারবো না, তাহলে আমার নাম খারাপ হয়ে যাবে। এত বছর ধরে আমি কঠোর পরিশ্রম করেছি এবং কখনো কথা খেলাপ করিনি। পুরো স্টাফদের আমার উপর অনেক আস্থা ছিল, কিন্তু এভাবে আমি আমার সংসারটাকে নষ্ট করতে চাই না। তাই ভাবলাম কিছু একটা করা দরকার। সুমিত্রা গত এক বছর ধরে আমার বাড়িতে কাজ করছে। এতদিনে না ওর বিরুদ্ধে আমার না আমার বিরুদ্ধে ওর কোনো অভিযোগ ছিল। ও একজন বিধবা, তার দুটি সন্তান আছে এবং ও তাদের ভরণ পোষণের জন্য আমার বাড়িতে কাজ করত। আমি চাকরির প্রথম দিনে তাকে বলেছিলাম যে তোমাকে এখানে চব্বিশ ঘন্টা থাকতে হবে। ওর সন্তানদের নিয়ে কোনো চিন্তা ছিল না, কারণ ওর সন্তানদের লেখাপড়া এবং দেখাশোনা করার জন্য ওর বাবা মা ছিল এবং তারা গ্রামে থাকতেন। ও একাই আমাদের বাড়িতে থাকতো।
ও যা বেতন পেত তা ওর গ্রামে পাঠিয়ে দিত। যদিও আমি ওকে অনেকবার বলেছিলাম যে তুমি চাইলে তোমার সন্তানদের এখানে নিয়ে আসতে পারো, তুমি যেখানে থাকো তোমার সন্তানরাও সেখানে থাকবে। কিন্তু কেন জানি না ও রাজি ছিল না। ওর সাথে সময় ভালোই যাচ্ছিল। আজ পর্যন্ত কখনোই কারো বিরুদ্ধে আমার কাছে অভিযোগ করেনি, কিন্তু এখন গত কয়েকদিন ধরে খেয়াল করছি ওর আচরণ অদ্ভুত হয়ে গেছে। প্রতিবারই ও আমাকে একই কথা বলতে লাগলো, ম্যাডাম দিনের বেলা আপনার ডিউটি করে নিন আর রাতে বাসায় থাকুন। আমি কিছুই বুঝতে পারছি না রাতে বাসায় কি এমন হয় যার কারণে ও এত ঘাবড়ে যায় এবং আমাকে এই কথা বলে। একদিন এমন হলো যে আমি ডিউটিতে ছিলাম, এমন সময় হঠাৎ একজন নার্স আমার কাছে এসে বলল যে অনেক দূর থেকে একজন মহিলা আপনার সাথে দেখা করতে এসেছেন। আমি জিজ্ঞাসা করলাম, কে সে, রুগী? কারণ এই সময় আমার ডিউটি ছিল। তখন সে বলল, না, তিনি আপনার কোনো আত্মীয়। এই সময় আমার কোনো আত্মীয় আমার সাথে দেখা করতে হাসপাতালে আসতে পারে ভাবতে ভাবতে বের হলাম। বাইরে গিয়ে দেখি একজন অচেনা মহিলা দাঁড়িয়ে আছেন। আমি বিরক্তির স্বরে তার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলাম, কে আপনি এবং আমার সাথে দেখা করতে চাইছেন কেন? তুমি কি ডাক্তার সুমাইয়া? আমি বললাম, হ্যাঁ, আমি ডাক্তার সুমাইয়া। আমার কথা শুনে সে হঠাৎ তার মোবাইলের ক্যামেরা বের করে আমার ছবি ক্লিক করেই হঠাৎ পালিয়ে গেল। আমি কয়েক সেকেন্ডের জন্য বুঝতে পারিনি কি হলো ব্যাপারটা, এবং যখন বুঝতে পারলাম তখন সে আমার থেকে দূরে পালিয়ে গেছে। আমি তার পেছনে জোরে দৌড়ালাম যাতে তাকে জিজ্ঞেস করতে পারি কেন সে আমার ছবি তুলেছে এবং সে কে, কিন্তু সে খুব দ্রুত ছুটতে ছুটতে আমার নাগালে বাইরে চলে গিয়েছিল। আমি ফিরে এসে ভাবতে লাগলাম, হে ভগবান, আমার সাথে এসব কি হচ্ছে? কে এই মহিলা আর কেন এখানে এসেছিল কে জানে? আমার কিছু একটা গড়বড় মনে হচ্ছে, যেন খারাপ কিছু হতে চলছে। আমার ষষ্ঠ ইন্দ্রিয় বারবার আমাকে সংকেত দিচ্ছিল যে সম্ভবত আমার জীবনে কিছু খারাপ ঘটনা ঘটতে চলছে। আমি এটা জানতাম যে আমি আমার ফ্যামিলি এবং আমার স্বামীকে খুব বেশি উপেক্ষা করছি, কারণ রাতে ডিউটি করে খুব ক্লান্ত হয়ে পড়তাম আর সকালে দেরি করে ঘুম থেকে উঠতাম। আমি যখন ঘুম থেকে উঠে তখন আমার স্বামী অফিসে চলে গেছে দেখি, এবং রাতে যখন আমি ডিউটিতে যাই তখনও সে অফিসে থাকে, আসে না। অদ্ভুত জীবন হয়ে গেছে। অনেকদিন আমার স্বামীর সাথে কথা হচ্ছিল না। আমি এটা অনুভব করতে পেরে সাথে সাথে মোবাইল বের করে আমার স্বামীকে কল করলাম। ভাবলাম অন্তত ফোনে কথা বলি, কিন্তু সে আমার ফোন ধরছে না। তখন আমি তার অফিসের নম্বরে কল করি এবং তার সেক্রেটারি আমাকে বলেন যে তিনি গত কয়েকদিন ধরে অফিসে আসছেন না। সেক্রেটারির কথা শুনে আমি অবাক হয়ে গেছি। সে অফিসে যাচ্ছে না এ বিষয়ে আমার কোনো ধারণাই ছিল না।
কিন্তু আশ্চর্যের বিষয় হলো যে তিনি অফিসের নাম করে কোথায় যেতে পারেন? পরের দিন ছুটি নেওয়ার কথা ভাবলাম। আমি যখন বাড়িতে কথাটা জানালাম তখন সবাই খুব খুশি, বিশেষ করে কাজের মেয়ে সুমিত্রার চোখে মুখে খুশির ছাপ ফুটে উঠল। রাতের খাবার খেয়ে ফ্রি হয়ে বাইরে হাঁটতে বের হয়ে দেখলাম সুমিত্রা কারোর সাথে ফোনে কথা বলছে আর কাউকে বলছে, ম্যাডাম আজকে বাড়িতে আছেন, আজ আমার কপালে ভালো, নইলে তো তার ভাগের শাস্তি পেতে আমি হয়তো মরে যেতাম। আমি যখন তার কাছে গেলাম সে হঠাৎ ঘাবড়ে গিয়ে ফোন কেটে দিল। আমি যখন তাকে জিজ্ঞাসা করলাম কার সাথে কথা বলছো, সে বলল কারোর সাথে না, শুধু মাকে ফোন করছিলাম সন্তানদের খবর নেওয়ার জন্য। এখন সুমিত্রার প্রতি আমার সন্দেহ বেড়ে গেল, হয়তো সে কোনো ঘোট পাকাচ্ছে অথবা আমার কাছ থেকে বড় কিছু লুকাচ্ছে। এটা তো নয় যে সে কোনো অন্যায় কাজে জড়িয়ে পড়েছে। ভাবলাম আজকে বাড়িতে থেকে দেখব এখানে কি এমন হয়, কিন্তু আমার চোখে কিছুই পড়লো না। সবাই আরামে শুয়ে পড়লো। আমার ছুটির কথা শুনে আমার স্বামী খুব খুশি হয়ে বললেন, কতদিন হয়ে গেল আমরা একসাথে সময় কাটানোর সুযোগ পাইনি। আমিও বুঝতে চেষ্টা করলাম যে সে কি সত্যিই খুশি নাকি শুধু খুশির ভান করছে। আমি সন্দেহের চোখে তার দিকে তাকালাম যে এটা সম্ভব কি না যে আমি বাড়ি ছাড়ার পরে তার এবং কাজের মেয়েটির মধ্যে কোনো সম্পর্ক আছে কি না। সেজন্য মেয়েটি আমাকে বলে যে আপনি বাড়িতে থাকুন, আমার একটি মেয়ে এবং একটি ছেলে আছে। মেয়েটি কলেজে পড়ে এবং ছেলেটি ছোট ছিল এবং সে স্কুলে যেত। বাড়িতে আমরা কজনই ছিলাম, তাই আমার ধারণা ছিল বাড়িতে শুধু একটা কাজের মেয়ে যথেষ্ট। তাই সুমিত্রা ছাড়া আর কাউকে কাজে নেওয়ার কথা ভাবিনি। আমি এক দুবার পরিবারের সদস্যদের অন্য কাজের মেয়েও নেওয়ার কথা বলেছিলাম। তখন সবাই সুমিত্রার অনেক প্রশংসা করে বলতো যে ও একা থাকলেও আমাদের কোনো সমস্যা হবে না। দরকার আমিও স্বস্তি পেলাম কথা শোনার পর। কিন্তু গত কয়েকদিন ধরে আমি লক্ষ্য করছিলাম যে সুমিত্রা আর আমার মেয়ে রিয়া একে অপরের সাথে আরো বেশি ঘনিষ্ঠ হতে শুরু করেছে। রিয়া সারাক্ষণ সুমিত্রার আশেপাশে থাকতো, কখনো তার কোমর ঘেঁষে দাঁড়িয়ে থাকতো, সে কখনো তার গালে আদর করে দিত। এটা দেখে আমার খুব অদ্ভুত লাগছিল যে কেন সুমিত্রাকে এত ভালোবাসবে শুরু করলো কেন। আমি এটাও দেখছিলাম যে রিয়া সুমিত্রার কাছাকাছি যাওয়ার চেষ্টা করত, সুমিত্রাকে কাছে পাওয়ার চেষ্টা করত, তাকে আদর করার চেষ্টা করত, কিন্তু সুমিত্রা তার কাছে আমি পালিয়ে বেড়াতাম। সেদিন আমি সারা দিন এবং সারা রাত বাড়িতে থেকে দেখেছি এমনকি হাসপাতালও যাইনি, এমনকি ক্লিনিকেও বসিনি। রিয়াকে সুমিত্রার কাছে যাওয়ার চেষ্টা ছাড়া কিছুই অস্বাভাবিক মনে হয়নি। কিন্তু আমি এই বিষয়টিকে উপেক্ষা করেছি, কারণ আমি বাড়িতে থাকি না। শুধু সুমিত্রা বাড়িতে থাকে, তাহলে সে হয়তো সুমিত্রার সাথে মিলে মিশে থাকে এবং অন্য কিছু। আমি বাড়িতে থেকে দেখেছি, কিন্তু সেরকম কিছু আমার চোখে পড়েনি। আমি এখন ভিতরে ভিতরে রেগে গেলাম যে সুমিত্রার এই নাটক কবে শেষ হবে কে জানে। আমি আমার রুটিন অনুযায়ী পরের দিন আবার নাইট ডিউটি শুরু করলাম। দুদিন পরে আমি খুব ভোরে উঠলাম, কারণ সন্ধ্যায় আমার এক বন্ধুর জন্মদিনের পার্টিতে যেতে হবে। তাই আমি তার কাছে একটি উপহার নেওয়ার কথা ভেবে বাজারে গেলাম। সেখানে আমাকে এক জায়গায় দাঁড়াতে হয়েছিল, কারণ সামনের দৃশ্যটি আমাকে অবাক করেছিল। কারণ আমার স্বামী হাসপাতালের ভিতরে যাচ্ছিল। কেন ওকে হাসপাতালে যেতে হবে? ও একেবারে ঠিক আছে, ওর কোনো সমস্যা নেই। আমিও তাকে অনুসরণ করে হাসপাতালে গেলাম। দেখলাম সে রুমের ভিতরে চলে গেল। আমি জানালা উঁকিয়ে দিয়ে দেখলাম যে সে একটা মহিলাকে টাকা দিচ্ছিল। তাকে আমি চিনতে পারিনি, কারণ তার পিঠ আমার দিকে ছিল। মহিলাকে টাকা দিয়ে তারপর হাত মিলিয়ে আমার স্বামী দ্রুত বেরিয়ে গেল। এরপর মহিলাটিকে কাউকে ডাকলো এবং কিছুক্ষণ পরে যে মহিলাটি এলো তাকে দেখে আমি চোখের পলক ফেলতে ভুলে গিয়েছি। সেই মহিলাটি আর কেউ নয়, আমার কাজের মেয়ে সুমিত্রা। মহিলাটি সুমিত্রাকে কিছু টাকা দিল। সুমিত্রা তাকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে চলে গেল। আমি বুঝতে পারছি না এসব কি হচ্ছে। আমার স্বামী প্রথমে এক অজানা মহিলাকে টাকা দিল, তারপর সে অজানা মহিলাটি আমার স্বামীকে দেওয়া টাকাটা থেকে কিছু টাকা সুমিত্রাকে দিল। অবশেষে মহিলাটি যখন আমার দিকে মুখ ঘোরালো, আমি স্তব্ধ হয়ে গেলাম। আমি কিভাবে সে মহিলাকে বলতে পারি? এতদিন পার হওয়ার পরেও তার মুখটি আমার মনের মধ্যে আঁকা ছিল। এই সে মহিলা যে সেদিন আমার ছবি তুলে পালিয়ে গিয়েছিল। আমার স্বামীর সাথে ওর কী সম্পর্ক? আমি ভাবলাম তাকে গিয়ে জিজ্ঞেস করব। কিন্তু এরপরে আরেকজন লোক এসে সে মহিলার সাথে হাত মিলিয়ে দুজন সেখান থেকে চলে গেল। এসব দেখে এখন আমি নিশ্চিত হলাম যে আমার বিরুদ্ধে কোনো গভীর ষড়যন্ত্র করা হচ্ছে এবং এতে আমার স্বামীও আমার কাজের মেয়ে সুমিত্রা জড়িত। আমি সিদ্ধান্ত নিলাম যে আজ আমি দুজনকে হাতে নাতে ধরব। রাতে যখন আমি নাইট ডিউটিতে যাচ্ছিলাম তখন আমার স্বামীও বাসায় এসে আমাকে বলল, চলো আমিও তোমার সাথে যাব, কিছু জরুরি কাজে শহরের বাইরে যেতে হবে। আমি চিন্তায় পড়ে গেলাম যে ও যদি বাড়ির বাইরে থাকে তাহলে কিভাবে আমি ওদের হাতে নাতে ধরব। হাসপাতালে গিয়েও ভাবতে ভাবতে আমার মাথা ফেটে যেতে লাগলো। প্রচণ্ড ব্যথা নিয়ে আমি কি করব এখন? সার্জন ডাক্তার রাউন্ডে এসে আমার অবস্থা দেখে বলল, আমার মনে হয় না তুমি রাতে ডিউটি করতে পারবে, তোমার বাড়িতেই ফিরে যাওয়া উচিত।
আমার এমন প্রচণ্ড মাথা ব্যথা ছিল যে আমার মনেও হয়েছিল যে আমি এখন আর থাকতে পারবো না, নইলে আমার শরীর খারাপ হবে। আমি আমার জায়গায় অন্য একজন ডাক্তারকে ডিউটি দিয়ে এবং বাড়িতে না জানিয়ে চলে এলাম। রাতে হঠাৎ করে কখনো বাসায় ফিরিনি, দরজা বন্ধ ছিল। ভাবলাম ওদের ঘুম থেকে উঠানোর চেয়ে চাবি দিয়ে দরজা খুলে ভালো হবে। ভিতরে ঢুকতে বুঝলাম আমার স্বামী হয়তো এখনও বাড়ি ফেরেননি, কারণ তার গাড়ি ছিল না। আমি আমার রুমের দিকে যেতে শুরু করছিলাম, এমন সময় হঠাৎ চিৎকারের আওয়াজ পেলাম। ওপর থেকে শব্দ আসছে। দৌড়াতে লাগলাম। আমি যখন উপরে গেলাম তখনও আমার ছোট মেয়ের ঘর থেকে চিৎকারের আওয়াজ আসছে। আমি এগিয়ে গিয়ে সাথে সাথে দরজা খুললাম। সামনে দৃশ্যটা দেখে আমার নিজেরই চিৎকার বেরিয়ে গেল, কারণ এটা সে দৃশ্য যা আমার আত্মাকে নাড়া দিয়ে দেয়।